সূচিছিদ্র ক্যামেরা।
কোন ক্লাসের বই রয়েছে এটা?
ক্লাস 7।
ক্লাস 7-এর বই রয়েছে। তোমরা হয়তো কেউ কেউ পড়েওছো, এখনও সিলেবাসে রয়েছে, আগেও সিলেবাসে ছিল। যাই হোক, আমরা সূচিচিত্র বানাবো এই কার্ডবোর্ডের কিটগুলোর সাহায্যে, ঠিক আছে? তো বানানোর পদ্ধতিটা আমি ফাস্ট করে দিচ্ছি, তারপরে আমরা বানিয়ে তোমাদের রেজাল্টটা দেখাচ্ছি। চলো দেখা যাক। তো বন্ধুরা, আমাদের আয়তঘনের স্ট্রাকচারটা তৈরি হয়ে গেছে। এরপরে এইদিকে এইদিকে একটা সূচি ছিদ্রযুক্ত একটা বর্গক্ষেত্র লাগানো হবে, আর এইদিকে দেখার জন্য একটা ট্রেসিং পেপার দেওয়া হবে। তারপরে দেখাচ্ছি তোমাদের রেজাল্টটা। আচ্ছা, আরেকটা গুরুত্বপূর্ণ কথা, যখন আমরা এখানে টেপটা লাগাচ্ছি, ধরো টেপটা আমরা কিছুটা লাগিয়ে দেখলাম যে এখানে স্টেবল হয়ে গেছে। এবার এইখান দিয়ে দেখো, এই যে ফাঁক দেখা যাচ্ছে না, হালকা আলো দেখা যাচ্ছে বাইরে থেকে, এই আলোটা দেখা গেলে কিন্তু আমাদের সূচিছিদ্র ক্যামেরা কাজ করবে না। সুতরাং ভালো করে এটাকে একদম দেখে নিতে হবে যাতে না এই ছিদ্র ছাড়া অন্য কোথা দিয়ে আলো না ভেতরে প্রবেশ করতে পারে। আচ্ছা বন্ধুরা, মোমবাতি এবার জ্বালিয়ে দিয়েছি। এই সূচিছিদ্র ক্যামেরার ছিদ্রর কাছে এবার সেট করবো জিনিসটা। চলো দেখা যাক। এই যে মোমবাতির শিখাটা রয়েছে সেইখানটার কাছে এই বিন্দুটাকে পুরো নিয়ে যেতে হবে। দেখতে পেয়েছো আলো তীব্রতাটা সর্বোচ্চ, মানে শিখার কাছে চলে এসেছে। এইবার আমরা ট্রেসিং পেপারটা লাগিয়ে দেখব কীরকম রেজাল্ট আসছে, দেখা যাক।
সো তোমরা দেখতেই পাচ্ছ মোমবাতির শিখাটার কীরকম উল্টানো একটা প্রতিকৃতি গঠিত হয়েছে। That's it.